আলহামদুলিল্লাহ, অনেকেই বলে যে ভাই এই একটু কম রেট বা কম খরচে অনেকে বানায়। তো আমি বলবো ভাই একটা কথা আর কি, পরামর্শ হলো আমি কোন বা যেই কোন, যে মিস্ত্রি কোন বা যেই দোকানদার কোন, সে অবশ্যই তার লাভটা কিন্তু রাখবে। অবশ্যই তার যে কাজ করার পরে কিছু না কিছু লাভ রাখবে। আপনি মনে করেন যে আপনি 500 টাকা 1000 টাকা কম দিচ্ছেন, আপনি জিতে গেছেন। আসলে আপনি জিতেন না, আপনি ঠকছেন। কারণ দোকানদার অবশ্যই তার লাভ রেখেই তার মালটা দিব। এখন আমি যদি এই মালটি যদি 08 না দিয়ে যদি 07 যদি দেই, তাহলে অবশ্যই আমার 500 টাকা এক পিসে বাঁচছে। এক পিসে বাঁচা মানে ওই পিসেও 500, এই পিসে 500, তার মানে 1000 টাকা বাঁচছে। এটা যদি আমি যদি মালটা যদি থিকনেস যদি কমাই দিই, তাহলে আমাদের এইখানে থেকে 1000 টাকা বাঁচবে, তার মানে 2000 টাকা আমার বেঁচে যাচ্ছে, 2000 টাকা বেঁচে যাচ্ছে। তো অনেকে বলে যে ভাই এই অনেক জায়গায় তো একটু কম পাই, অনেক জায়গায় একটু এই সেভ পাই, আপনি একটু দাম বেশি চান কেন? আসলে আমি যেটা কথা এবং কাজে ওই হিসাবে আমি আপনাদের মাল দিয়ে থাকি। তো আশা করি এই আপনারা যার কাছ থেকে বানাবেন এবং নিজ দায়িত্বে এবং সে যাতে আমানতদারিত্বে যাতে আর কি কাজ করে ওরকম মানুষ দেখে আপনারা কাজ করাবেন। কারণ আপনার একটি gate আজীবন তিনি রয়ে যাবে। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয় তাহলে কিন্তু ওই ব্যক্তির আপনি সবসময় ভুগবেন, কিন্তু ওই ব্যক্তিরে তো আর পাবেন না, আপনার নিজেরই কষ্ট হবে। তো এই কারণে আমি বলবো যে আপনি একটি gate যদি বানান ওরকম মানুষ দেখে আলহামদুলিল্লাহ বানাবেন ইনশাআল্লাহ। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগত। আমি মোহাম্মদ নাসরুল আহমদ লিটন নিয়ে আসলাম আপনাদের কাছে কিছু এই একটা এসএস এর gate. অনেকে বলে যে ভাই লোহার গেটের পরিবর্তে কি এসএস এর কোনো চৌকাঠ gate হয় কিনা? আমি বলি অবশ্যই হয়, যদি কেউ যদি দক্ষ কারিগর এবং ভালো মিস্ত্রিরা যদি বানাইতে পারে তাহলে অবশ্যই গেটের মান, ফিনিশিং এবং সৌন্দর্য। এবং আমরা এই গেটটি কাঠ কালার gate তৈরি করছি, কাঠ কালার ডিজাইন এবং 1.2 মাল দিয়ে এবং 08 মাল দিয়ে আলহামদুলিল্লাহ আমরা এই গেটটি তৈরি করছি। এই গেটটি আমাদের চলে যাচ্ছে রাজশাহী। এই গেটটি আমরা আলহামদুলিল্লাহ নিয়েছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 3.5 ফিট বাই 7 ফিট মাত্র নিয়েছি 22,000 টাকা। এই গেটটি আপনার অনেক মজবুত এবং অনেক টেকসই। যদি কেউ পরিষ্কার পরিচ্ছন্নতা করে যদি রাখে তাহলে ইনশাল্লাহ কখনো জম আসবে না এবং এটা কোনো বছর বছর কোনো রঙের কোনো অপশন নাই। আলহামদুলিল্লাহ, যাদের প্রয়োজন আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।